অনেক বড় একটা মৌমাছির চাক। ওয়াও, চারিধারে কত সুন্দর ধান ক্ষেত, দেখতে খুব সুন্দর লাগছে। নদীর বাঁধ থেকে আমরা অনেকটা চলে এসেছি ভিতরে।
হাই বন্ধুরা, আমি স্বরূপ। আজ আপনাদেরকে নিয়ে যাব পাথর প্রতিমাতে, যেখানে ছোট্ট ছোট্ট নদী আছে। আর আমার একটা খুব কাছের একটা বন্ধুর বাড়িতে আমরা পিকনিক করতে যাচ্ছি। তাই চলুন আজকে দেখাই যাক আমরা কি কি দেখি আর কি কি করি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। একটু পিকচার কোয়ালিটিটা বাড়িয়ে নেবেন, খুব সুন্দর লাগবে।
আসলে ওই যে ওই পাড়ার অপোজিট দিকে যে রাস্তাটা আছে, ওইখান থেকে বার হয়ে একটা মুরগির দোকান আছে আমাদের কল্যাণপুর রোডে। যখন
আমরা এখন কাকদ্বীপ স্টেশনে নেমেছি। খুব জোরে বৃষ্টি পড়ছে, তো ওই বৃষ্টির মধ্যে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
তো সন্ধ্যা সামনে তো নদী,
এই এই জায়গাটা একটু সাদা বলছে, সেই ঘাসে ঘাসে করে দিয়ে উঠতে হবে, কিছু হবে না।
এটা নদীর বাঁধ।
হ্যাঁ ঘাসে ওঠো। বাবু এসছে তোমাদের সাথে,
এই তো জোয়ারের জল পুরো একদম লোড হয়ে আছে।
দেখে উঠবেন, ঘাসে ঘাস পা স্লিপ খেতে পারে। দেওয়া যেতে হবে নাকি?
বলো,
অবশেষে আমরা টিপ টিপ করা বৃষ্টি ঝরা রাতে কাটিয়ে সকালবেলা এসে পৌঁছলাম বিখ্যাত চন্দ্র পঞ্চা পঞ্চাদার বাড়িতে। এই সেই সুন্দরবনের খাড়ি দেখিয়ে দাও, এই বাঁধ শুরু হয়েছে। এই সুন্দরবন অঞ্চল, যেখানে আমাদের ম্যানগ্রোভ জাতীয় অরণ্য বিরাজমান। আমাদের স্যাররা দেখছে, দেখতে দেখতে পড়ছে। এইদিকে বাঁধ বরাবর চলে গেছে। এই যে নদীর বাঁধ, বৃষ্টি পড়ছে ওই জন্যে।
তুমি বারবার ছাতাটা খাটাচ্ছ কেন?
দেখাও জঙ্গল দেখাও, খুব ভালো হচ্ছে জঙ্গল।
বাহ,
হ্যাঁ,
নৌকো ডুবে ডুবে গেলে তো কোথায় সামলাবো আমি? পাবো না ওসব রিস্ক নেয় না। বড় নৌকা হলে ঠিক আছে, ছোট নৌকা তো কি হলো? ফেসবুকে ছাড় দিলে আমার মালিক শালা তো হেভি গেল দেখতে পাচ্ছি ওখানে।
কি তুলছিস?
কে বলছিল খালের মতো? বাবা
খাল নয়, বড়।
এটা আইলার বাঁধ। আমাদের ক্যামেরাম্যান।
খাল খালি মানে এই পর্যন্ত জল উঠে আসে মনে হয়।
ইয়ে
আমি তো তোতনকে বলছি বেশি ওখানে পড়া করবি না, তাড়াতাড়ি না আসতে পারলে আটটার ট্রেন ধরতে পারবি না। না পাঁচটার সময় মদ খাবো, গ্লাস কেনা হয়।
এ নৌকাটা নামাও না একটু বেরিয়ে গেলে এ আমাদের মুখ উঠেছে, পা উঠছে না পুরো। গ্লাস কিনলে কেন মুখে ধরে নিলে। এই তো
চারিধারে কত সুন্দর ধান ক্ষেত, দেখতে খুব সুন্দর লাগছে। তোতনদা, ও কি লাগছে তোতনদা, জায়গাটা দেখো শুধু একবার, সেই সেই জায়গা। নদীর বাঁধ থেকে আমরা অনেকটা চলে এসেছি ভিতরে। চারিদিকে দেখছো কত সুন্দর সবুজ ধান ক্ষেত। অনেক দূর থেকে মিটারের কারেন্ট নিয়ে গেছে সেই তার। তোতনদা হেভি লাগছে, তোতনদা ভিডিওটা হেভি লাগছে। হ্যাঁ, আরে এমনি এত টাকাতে কিনেছি। তুমি তার ছাতাটা বন্ধ পাবো না,
ও
স্লিপ মারলে কিন্তু খুব জোরে পড়বে।
হ্যালো, না না একটু ঘুরতে এসেছি পাথর প্রতিমার দিকে। হুম হুম
তোতনদা এটা হাঁস, এই এটা হাঁস না মুরগি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এটা পুরো মুরগির মতো হয়ে গেছে। দাদা তুমি এখানে আসোনি? তুমি তাহলে প্রতিদিন কোথায় যাও তাহলে?
আমার তো কাজ তো ইয়ে স্টেশনের পাশে দাঁড়াতে হবে, অত এত দূরে কেন, এত ভিতরে কাজ তো না, তো দাম।
তা ভালো বলতে এখানে টাইম কলে জল আসে ঠিক মতো, আমাদের ওখানে তাও তো আসে না।
অথচ আমরা শহরে থাকি।
না, আমি গুয়াহাটি শহর।
হুম, উন্নত জীবনযাপন।
এই দেখো আগে ঠিকঠাক জায়গায় যাচ্ছে কি, তা চাষ করেন। কি এত সুন্দর বাড়ি করে রাস্তাটা
দেবাদা চলে এলে আমাদের না বলে, আমরা রাস্তা হারিয়ে ফেলেছি।
আমরা খুঁজে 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 অস্থির, সে ওই সে ওই পায়ে চলে গেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ছবি পোস্ট ছবি শুট করছিলে, সমাদা আমাদের ওই দিক নিয়ে চলে গেছিল। জিন্সের প্যান্টটা খুলে আসে না, একটা হাফ প্যান্টটা তো নিয়ে আসবে।
ও
আমার কাছে হাফ প্যান্ট আছে।
এ ঘোরাবি তো, আমরা যাচ্ছি, দেখাবি না?
হ্যাঁ
হাই,
এসো।
আজ আমরা এক অসাধারণ পরিবেশের সম্মুখীন হয়েছি। অল্প অল্প কাদা রাস্তা দিয়ে হেঁটে চলেছি সামনের দিকে। একটা নদী, নদীর ডাক শুনে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে।
নদী ডাক
রাস্তা পরিবেশটা দেখাও। আমাদের ছেলেরা শহরে থাকলেও
রাস্তা খুবই দুর্গম।
আমি এখানে থাকি না।
এই গ্রাম্য পরিবেশে নিজেদের মধ্যে একটা আনন্দ প্রাণ ফিরে পেয়েছে, যা কথা বলে বোঝানোর নয়।
এই আনন্দ বোঝানো যাবে না কাউকে।
এ আনন্দ আরে গন্ধ। চলো ধীরে ধীরে।
কাদা ঘিরে ঘিরে
থেকে সুন্দরবন কতটা?
ভাগবতপুর, এটাই তো সুন্দরবন তোমার।
না সুন্দরবন এটা এটা এটাই সুন্দরবনের মধ্যে।
তো বাঘ নেই এখানটা?
আর সুন্দরবন কি সব জায়গায় বাঘ আছে?
এটা সুন্দরবন, এই তো গাছ দেখতে পাচ্ছ না, নদী।
ও হ্যাঁ,
পুরো সুন্দরবনের এলাকা।
সুন্দরবন রেঞ্জের ভেতরে এটা
হ্যাঁ সুন্দরবন তো
হ্যাঁ, সুন্দরবনে ডাক তো কাকদ্বীপ,
একই মধ্যে পড়ে।
ডায়মন্ড হারবার পেরোলে সুন্দরবন পড়ে যাচ্ছে,
সুন্দরবন,
হ্যাঁ আমি আমি তো সেটাই তো বলছি।
আর ফুলতলা পেরোলে
কাকদ্বীপ, রায়দিঘি সব সুন্দরবন এলাকা।
হ্যাঁ।
তুমি এদিকে যেদিকে যেদিকে যাবে সব দিকে শুধু নদী পাবে, আর কিছু পাবে না। আর এরকম বাঁধ পাবে, নদীর চর। আমরা এটা বাঁধ বলে, এটা তোমার কি বলে জানি না, বাঁধই বলা হয়।
পার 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 পার।
মাছ দিচ্ছে, কাঁচা মাছ দিচ্ছে, ভেঙে যাচ্ছে, দেখতে পাচ্ছ না? সব চারদিকে যাচ্ছে।
হ্যাঁ
ওই দিকটা পাকা বাঁধ আছে।
হ্যাঁ, ওইটা বাঁধটা এরকম জায়গা ছিল, ওটা সরিয়ে এদিকে করেছে, করার পর ওইটা ভেঙে ওইটা করেছে, একদম চেকে যাচ্ছিল।
এ বর্ষাকালে অনেক জল হয় তো এখানে, বর্ষাকালে।
না মোটামুটি যে লোকে ডুবে ডুবে যখন যায় বলে, পাথর পাথর ভেঙে যাচ্ছে, ডুবে যাচ্ছে, তখন এই বাঁধে তখন আমাদের দু হাত নিচে জল থাকে, এমনি ঢাল করে দু হাত নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই বাঁধ ভেঙেও তো যায়।
না না, আমাদের এত এত জল হয়েছে কোনো সময় ভাঙে না অন্য জায়গায় ওই।
এই আর এ তো অনেক সরু। ও ও আমরা তখন এখান থেকে লেবে গেলাম না।
হ্যাঁ হ্যাঁ, ওই মাঝে মাঝে আমাদের এই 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 কাছাকাছি জল আছে।
হ্যাঁ, এই নৌকাটা চড়া যাবে না সমিতা?
পড়ে যাবে, পড়ে যাবে
এই
পা ধুইবে না কিছু, নৌকা ছেড়ে
পঞ্চায়েত এই নৌকা চড়া যাবে না, লোক নেই না।
না বলে দিয়ে যাবে, উঠলে কোথায় আমাদের যখন খুব হাঁটা চাপা জল আসে তখন এই লেভেলে জল আসে এরকম লেভেল।
এই তুমি করানি দরকার নেই, এটা কার জুতো?
তখন একটু একটুখানি বাঁধ ফাঁধ দিতে তোমার ওখানে জল যায় না, ওই ওইখান যদি উঠে যায় জল, যদি টপকে যায় পাথর বানা অর্ধেক ডুবে যাবে।
এখানে ওঠে না।
না না উঠো না, কোথায় কি বলবে, আর ওখানে কতটা জল তাও তো জানা নেই।
না জল আছে অনেকটা ওখানটা।
হ্যাঁ মানে এই অবধি জল আসে জানো সমিতা? মানে এই যে এই যে পুরো একদম বড় বড় একটা লেন হয়ে আছে, এই অবধি জল আসে। না মাছ, এই ছোট গুঁতে মাছের মতো মাছ।
চারিদিকে শুনশান, কেউ নেই, কেউ কোথাও নেই।
আমরা আছি।
হ্যাঁ, ওরকম জায়গাতে চান করা যায় সমিতদা? হ্যাঁ সমিতদা, ওরকম জায়গাতে চান করা যায়।
হ্যাঁ
হ্যাঁ, শুধু জায়গা দেখো, ওরা সব ওইখানে দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ পরে একটা কাঁকড়া দেখা পেয়েছি, এই শুয়ে আছে, ওই একটা গাছে আছে।
কাছে কাছে কাঁকড়া ভর্তি। ও তোমরা কোথায় গেলে? ও টিভি দেখছো?
কেমন জায়গা আছি দেখো,
কোথায়? ও
অনেক বড় একটা মৌমাছির চাক।
এ না তো চার করা হয়ে গেছে, চান করা হয়ে গেছে। আর তোমরা কি করছে? এ তোমরা
ও এই তো খাড়ির ভেতর থেকে জল যাচ্ছে। এ মাছ আছে বলো?
মাছ কাঁকড়া সব থাকে।
হ্যাঁ, এর মধ্যে মাছ কেনা তো এখন যায়নি, পুরো সুন্দরবনের ভেতর থেকে যাওয়া হচ্ছে। লঞ্চে আছি, ভট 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 করছে,
আমরা ফিরে আসার সময় আরডি বাজারে যে ব্রিজ আছে, ব্রিজের ওপর থেকে একটু দেখলাম, দেখে তারপরে বাসে উঠে আমরা চলে এসেছি। আমরা চলে এসেছি কাকদ্বীপ স্টেশনে বাড়ি ফেরার জন্য।
ভাড়ায় জল টেনে নিচ্ছে।
এখান থেকে যদি কেউ ঝাঁপ মারে কি হবে?
কি হবে, সে নদীতে পড়বে,
কিচ্ছু হবে না, বেঁচে যাবে কি?
কে কিচ্ছু হবে। মেরেছিল না, এ তিনজন ঝাঁপ মেরেছিল, দুজন।
ছিটকে গেলে পড়লেই মরবে।
হ্যাঁ ঠিকঠাক
সিসিটিভি ক্যামেরা।
কই? হ্যাঁ ওই নদী, নদীতে সিসিটিভি ক্যামেরা।
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা
খুবই সুন্দর লাগছে।
এতক্ষণ যে আমাদের সাথে ছিলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা ফিরে যাব বাড়িতে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। তা এখন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।